আসসালামু আলাইকুম, Rasel Khan MN YouTube channel Mohit mic sound system and lighting হাউসের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা 1000 ওয়াটের একটি AHUJA অরিজিনাল সেট নিয়ে আসছি বিক্রি করার জন্য। যারা নিতে চান স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। সেটটি ফুল ফ্রেশ আছে, যারা নিতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। অনেকেই 1000 AHUJA সেটের জন্য ফোন দিছিলেন, তো যারা নিবেন আমার ইউটিউব চ্যানেলে নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে। আর সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখার চেষ্টা করবেন। যেহেতু একটা সেট আপনারা নিবেন, এই সেটটার কন্ডিশন কিরকম, কিরকম চলে, কি সমস্যা, এগুলা সমস্ত কিছুই আমরা ভিডিওর মধ্যে তুলে ধরি। তো যারা 1000 ওয়াটের AHUJA সেট নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমি প্রতিনিয়তই একটা কথা বলে রাখি যে আপনারা 2 নাম্বার জিনিস কিনে কেউ প্রতারিত হবেন না। দেখে শুনে বুঝে তারপরে আপনারা অরিজিনাল মাল কিনে ব্যবহার করবেন। তবে এই সেটটি কুরিয়া বা কন্ডিশনের মাধ্যমে কিন্তু বিক্রি করা হবে না, এটা সরাসরি আপনাদের দোকানে আসতে হবে, আইসা আপনারা দেখা বাজায়া তারপরে আপনাদেরকে নিতে হবে, ঠিক আছে? আর আপনারা দেখতেছেন সেটের উপরের যেই অংশগুলা, ভিতরেও আপনাদেরকে দেখাবো। আলহামদুলিল্লাহ সেটের ভিতরে ফুল ফ্রেশ সেটটা আছে। আপনারা যারা নিবেন অবশ্যই সেটটা দেখে শুনে বাজায়া তারপরে নিবেন। আর এখানে যে কার্ডটা আছে এই কার্ডের লোকেশন নে আপনাদের আইসা সেটটা আপনাদের নিতে হবে। তো
প্রোপাইটর মোহাম্মদ ইসরাফিল ভাইয়ের দোকান থেকে আপনাদেরকে এই সেটটা সংগ্রহ করতে হবে।
ওনার দোকানটা কোথায় আছে? খিলগাঁও বাজার, মহিশুরা, মাধবদী, নরসিংদী। যারা এর আশেপাশে আছেন তারা আপনারা যোগাযোগ করবেন। আমি স্ক্রিনে ওনার নাম্বার দিয়ে দিব, ওনার দোকানের নাম্বার দিয়ে দিব। আপনারা দেখে শুনে তারপরে সেট আপনারা নিবেন, ঠিক আছে? সবচেয়ে বড় কথা হলো আমরা সেকেন্ড হ্যান্ড মালামাল বিক্রি করে থাকি। যারা সাউন্ড সিস্টেমের মালামাল আমাদের কাছে বিক্রি করতে চান তারা নেক্সট ভিডিওতে আমাদের নাম্বার আছে, আপনারা ওই নাম্বারে যোগাযোগ করবেন। এই নাম্বারে শুধু এই AHUJA 1000 ওয়াটের সেটটাই শুধু পাবেন, ঠিক আছে? আশা করি বুঝতে পারছেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।